হ্যালো বন্ধুরা, good morning and welcome to our channel happy with রিঙ্কুতে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত। তো আজকে হলো কি শুক্রবার, আর শুক্রবারের ঘড়িতে এখন বেজেছে সকাল 7টা। তো 7টা থেকে আমি আমার ডেইলি ব্লগটা স্টার্ট করছি। আর দেখো 6:30টার সময় ঘুম থেকে উঠে গেছি, আর এখন ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে বোতলে জল ভরছি। তো আমাদের ব্রাশ টাশ সমস্ত সব কিছু করা হয়ে গিয়েছে, আর এখন বোতলে জল ভরছি ফিল্টার থেকে। আর এই জলটা মাপ করেই ভরছি, কারণ এই জলটাতেই আমরা গরম জল করে খাবো। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমার যে ডেলি রুটিনের মধ্যে সর্বপ্রথম যেটা থাকে সেটা হলো গরম জল দিয়ে মধু দিয়ে খাওয়া। তো সেইটা করার জন্যই আমি এক বোতল মাপে করে জল নিয়ে নিয়েছি, এটা আমরা দুজনে খাবো এখন। আর আমার দুই মেয়ে ঘুমোচ্ছে, এখনও কেউ ওঠেনি, আর আমরা দুজনে এখন এটা গরম জল করে খাবো। তো দেখো গ্যাসে একটা ছোট্ট মতন কড়া বসিয়ে দিয়েছি। এই কড়াতে আমি জল ঢেলে জল গরম করছি, কারণ এই কড়াটা আমার খুব প্রিয় কড়া, জানো তো। এই কড়াটা খুব ছোট্ট তো, আর এই কড়াতে খুব একটা রান্নাপাতি আমি করি না, হয়তো লুচি বা পিঠে এগুলো করার হলে করি, না হলে খুব একটা কড়াটা ব্যবহার করা হয় না। কিন্তু আমি কড়াটা সবসময় রাখি, টুকিটাকি কিছু ঝটপট যদি হাতের কাছে কিছু করার থাকে তখন করে নেওয়ার জন্য। আর দেখো কাপের মধ্যে মধু দিয়ে দিচ্ছি এখন। তো ছোট কাপে করে খাচ্ছি, এটা দুবার ধরে খাবো আমি, এর মধ্যে জল ঢেলে ঢেলে দুবার ধরে খাবো, অল্প অল্প করে করে। একসঙ্গে নিয়ে খেলে অনেকটা দেখায়, পরিমাণে বেশি দেখালে বেশি খাওয়া একদমই যায় না, খুব চাপের লাগে। ওই জন্য একটু একটু করে ঢেলে ঢেলে এর মধ্যে গরম জল ঢালবো, মেশাবো, খাবো। তো এইভাবে এই যে জলটা আমি গরম করেছি, আমরা দুজনে অর্ধেকটা করে খাবো। তো ঠিক আছে, তো গরম জল মধু তোমরা যদি এখনও না কেউ ট্রাই করে থাকো, এখন থেকেই করতে শুরু করে দাও, দেখবে তোমাদের শরীরের পরিবর্তন তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো আগে আমার ভীষণ অসুবিধে হতো কাজ করতে, আমি ভীষণ ক্লান্তি বোধ করতাম। কোনো কিছু কাজ করার পর মনে হতো যেন 10 মিনিট শুয়ে পড়ি, এত হাঁপিয়ে যেতাম, ছাদে উঠতে পারতাম না, কষ্ট হতো। বাচ্চা হওয়ার পর, সিজারের পর আমার খুব কষ্ট হয়েছে, ভীষণ কষ্ট হয়েছে। কোনো কিছু কাজ করতে যাওয়া গেলে হাঁপিয়ে যেতাম, কিন্তু এখন ইদানিংকাল আমি কোনো কষ্ট ফিল করতে পারি না, আমি যথেষ্ট ছুটে দৌড়ে এখন কাজ করতে পারি। তো এগুলো আমি করে থাকি সকালবেলা ঘুম থেকে উঠে সারাদিনের কাজের এনার্জি পাওয়ার জন্যে। আর আমিও অ্যাডভাইস করব যাতে তোমরাও করো বন্ধুরা। তো আমার এই ভিডিওর মাধ্যমে যাতে তোমরা এরকম ধরনের জিনিস থেকে উপকৃত হও সেগুলোই আমি বলার চেষ্টা করব। আমরা হাউস ওয়াইফরা এর থেকে বেশি আর কি তোমাদের উপকার দিতে পারবো। তো আমরা যেভাবে উপকৃত হই আশা করব তোমরাও যেন সেইভাবেই উপকৃত হও। আর এইখানে দেখো ওই মধু জলটা নিয়ে চলে যাচ্ছি ওর বাবাকে দেওয়ার জন্য। আর ও এখনও ঘুমোচ্ছে, ওঠেনি, ঘুমোচ্ছে না সরি, ঘুম থেকে উঠে পড়েছে। কিন্তু আমাদের দোকানের যে সমস্ত টুকিটাকি মালগুলো ডেলি প্রয়োজনে যেগুলো অর্ডার দিতে হয় বা কিছু দেখার থাকে সেগুলো এখনও মশারির মধ্যে বসে বসেই দেখছে, কারণ ব্রাশটার সমস্ত কিছুই হয়ে গিয়েছে আর মশা কামড়াচ্ছে বলে মনে হয় ও এখনও মশারিটা তোলেনি। তো মশারির ভেতর থেকে ওকে আমি ডেকে জল দিলাম, আর ও ফোনে এত লাউড দিয়ে দেখছিল আর আওয়াজটা আসছিল বলে আমি ওকে বারণ করলাম যে ফোনটা তুমি কমাও, তারপরে তোমাকে আমি জলটা দেবো। তো ওকে জল দিয়ে দিলাম। ও মশারির ভেতর থেকে বসে বসেই জল খেয়ে তারপরে ও নিজেই মশারি খুলে দেবে, খুলে দিয়ে বিছানা গুছিয়ে দেবে, গুছিয়ে দিয়ে তারপরে ওকে আমি লিকার চা করে দেবো এক কাপ। তো দেখো এখানে জল দিয়ে দিয়েছি, এক কাপের মতন জল আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখানে লিকার চা করে দিচ্ছি ওর জন্য এক কাপ। তো এই লিকার চাটা আর দুটো বিস্কুট খেয়ে ও দোকানে বেরিয়ে যাবে। আর ব্রেকফাস্ট সাধারণত বাড়ি থেকে করে যায় না, ও দোকানে গিয়েই করে নেয়। তো মা ওখান থেকে খাবার পাঠিয়ে দেয় বাড়ি থেকে, সেই খাবারই খেয়ে নেয়। ঠিক আছে, ওর জন্য আমাকে ব্রেকফাস্ট এখন বাড়িতে তৈরি করতে হয় না। ওখানে থাকলে, মায়ের বাড়ি থাকলে আমাকে ব্রেকফাস্টটা তৈরি করতে হয় সবাইয়ের জন্য। আর এখানে আমি আর আমার মেয়ে কতটুকুই বা খাই, খুব একটা ব্রেকফাস্ট আমাকে করতে লাগেও না। ও যাই হোক থাকে, ওকে দিয়েই হয়ে যায়, দুষ্টু তো খাই না। আর এখানে দেখো লিকার চা তৈরি হয়ে গেল গরম গরম, আর ওকে দিয়েও দিলাম টেবিলে, ও খেয়ে নেবে, খেয়ে বেরিয়ে যাবে। আর কথা বলতে বলতে অনেকটাই সময় চলে গেছে এর মধ্যে। আর আমার দুধ চা খাবার সময় হয়ে এসছে, যেটা আমার সকালে সব থেকে বেশি এনার্জিদায়ক ড্রিঙ্ক বলতে পারো এই দুধ চা। তবে এটা তোমাদেরকে খেতে আমি কখনোই অ্যাডভাইস করব না, তাই এটা শরীরের পক্ষে যথেষ্টই ক্ষতি। তো ক্ষতিকারক ড্রিঙ্ক হলেও এটা আমি খেয়ে আমার কাজের ক্ষেত্রে যথেষ্টই এনার্জি পাই। জানি না এটা কবে ছাড়তে পারবো, তবে এইটা যতটা তাড়াতাড়ি ছাড়া যায় আমি সেই চেষ্টাই করব। দেখি কতদিন খাওয়া যায়, তবু চেষ্টা করব যেন এই দুধ চাটা আমি খাওয়া ছেড়ে লিকার চাটা ধরতে পারি তাড়াতাড়ি। আর এখানে দেখো চা নিয়ে চলে এসেছি আমরা, আমি চলে এসেছি চা নিয়ে। তো এখানে এখন সকালবেলায় দুজনে খোশ মেজাজে গল্প করতে করতে তো চায়ের মজা নিতে হবে আমাদেরকে এখন, কারণ সারাদিনে এটাই আমাদের সময় একটু গল্প করার, একটু কথা বলার। তো সারা দিনের কাজের প্ল্যানিং আমি চা খেতে খেতে করে ফেলি এখানেই। তো ওরও দোকানের সমস্ত সব কিছু বিজনেস পারপাসে যাওয়া সমস্ত কাজের প্ল্যানিং থাকে, ওর মতন বলে, আমি আমার মতন বলি। দেখি কোনটাতে ভালো হয়, দুজনে দুজনের মতামত নিয়ে কাজ করতে থাকি, কারণ এই সময়টাই সময় একসঙ্গে বসে সমস্ত কিছু আলোচনা করার জন্য, সমস্ত কিছু কাজের ভাবনা চিন্তা করার জন্য। আর সবথেকে ভালো সময় এটাই, সবথেকে ভালো সময়, এর থেকে ভালো সময় আর কিন্তু হয় না। ঠিক আছে, তো ওর মতন করে চা এনজয় করছে আর আমি আমার মতন করে চা এনজয় করছি। এখনও আমার মেয়েরা কেউ ঘুম থেকে ওঠেনি, তো চাটা খাবে, জামা কাপড় ছাড়বে, তারপরে ও দোকানে বেরিয়ে যাবে। তো আমরা দেখো বেশ খোশ মেজাজে গল্প করতে করতে এপাশে ফোনটাও দেখা হচ্ছে, এপাশে চাটাও খাওয়া হচ্ছে, কথাও বলছি সুখ দুঃখের কথা।
হাসি ঠাট্টার কথা, সমস্ত রকমের কথা এই সময় আমরা দুজন দুজনের সঙ্গে শেয়ার করে থাকি। তো এই সময়টা আমাদের ক্ষেত্রে খুবই ভালো। তো চলো চাটা খেয়ে নিই তাড়াতাড়ি করে। তো তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিয়ে আবার সংসারের কাজে লাগতে হবে, নইলে তো অনেকটা বেলা হয়ে যাবে। তো বেলা তো দেখতে দেখতে এখন প্রায় ঘড়িতে 7টা 15-20 হয়ে গিয়েছে। তো 7:30টার সময় ও যেহেতু বেরিয়ে যাবে, তো তাড়াতাড়ি চাটা খাওয়া শেষ করে আমাকেও সংসারের কাজে লাগতে হবে, নাহলে আমারও তো কাজে লেট হয়ে যাবে, তাই নয়? তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে আমি ঝটাপট করে সংসারের কাজে লেগে পড়ি। আর আমি এখন এখানে চলে এসেছি দেখো মেয়ের বই গুছানোর জন্য। তো মেয়ে তো পড়তে যাবে, ও তো আগের দিন ওর পড়া ছিল বলে ও মামার বাড়িতেই রয়ে গেছে, ওকে আনিনি আমি। শরীর খারাপ অবস্থাতেই আমি গেছিলাম। তো ওর পড়া ছিল, আমার মেয়ে ছোটো মেয়ের পড়া ছিল, আঁকা ছিল, সবই ছিল, তো ওই জন্য গিয়েছিলাম। কিন্তু আমার বড় মেয়েকে আনিনি, যেহেতু আজকে সকালবেলা বিকেলবেলা দুই বেলাই পড়া আছে, আর ওর বাবা ওকে পড়তে দিয়ে আসবে, সেই জন্য ওকে বইপত্রগুলো আমি ঠিকঠাক করে অ্যাডজাস্ট করে গুছিয়ে দিচ্ছি। তো ওকে ফোন করে করে জিজ্ঞেস করতে হয়েছে কোন খাতা দেবো, কোন বই দেবো, কারণ নতুন পুরনো সব খাতা সমস্ত কিছু শেষ হয়ে গিয়েছে, নতুনের ওপর নির্ভর করে আমাকে এগোতে হবে। তো কোন খাতায় কী লিখে রেখেছিল আমার জানা ছিল না, তোকে একটা একটা করে ফোন করে আমি জিজ্ঞেস করে নিয়েছিলাম। তারপরে আর একটা একটা করে আমি বই, খাতা, পেন্সিল বক্স, জ্যামিতি বক্স সমস্ত কিছু সব গুছিয়ে দিচ্ছি। আর আজকে আমি বাড়ি থেকে বেরোবো না, আজকে একটু রেস্ট নেবো, আর কালকে বেরোবো। তো চলো।
সকাল সকাল ও বেরিয়ে চলে গেল দোকানে, আর আমি এখন ঘরের কাজ করব। তো যাই হোক, মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, ওর ব্রাশ হয়ে গিয়েছে। আর এখন ঘড়িতে বেজে গিয়েছে তোমার 9টা, পুরো 9টা বেজে গিয়েছে। আর কাজকর্ম আমার এখনও কিছু সারা হয়নি। আর দেখো আমার মেয়ে বান্ধবীর বাড়িতে বেড়াতে গিয়েছিলো, আর ওকে এটা গিফট করেছে ওর বান্ধবী। আমার খুব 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 পছন্দ হয়েছে রাধা কৃষ্ণ, আমার খুব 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 পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। আমি এই জায়গাটাতে রেখে দিয়েছি যেন মানে পড়তে বসলেই আমার মেয়ে দেখতে পায়, ওই জন্য রেখে দিয়েছি। কি লজেন্স, ঘুম থেকে উঠে কেউ চকলেট খায় গো? ওর দরকার।
আমার আরেকটা নজর আছে, দাঁড়াও।
এ নাও এ নাও এ নাও এ নাও। আরও একটা লজেন্স আছে, সেটা দেখাতে যাচ্ছি।
এই দেখো,
কই দেখাও, রেখে দাও এখন, এইটা খাও, খেয়ে রেখে দাও, খেয়ে দে। হ্যাঁ দুধটা খেতে হবে এখন। এখানে বসো, ওইখানে বসো, আমি খাবারটা নিয়ে আসি। ওইখানে বসো, বিছানায় বসো, বিছানায় বসো, এইখানে, এখানে।
দাদা আমার ফোন দাও।
ফোন আমি দিচ্ছি, এখানটাতে বসো। আর এখন আমি করবো একটু হরলিক্স, দুধ নেই, হরলিক্স আছে, তারপরে ও যে ছাতুটা খায় সেই ছাতুটা আছে। তো দুধ আজকে আনা হয়নি, আনিনি কদিনই দুধ আমি আনিনি, কারণ ওই হরলিক্সটা খাচ্ছে, ছাতু খাচ্ছে বলে আমি আর দুধ আনিনি, ঠিক আছে। আর আমারও ভীষণ জোর ঠান্ডা লেগেছে, আমার মেয়ের তো ঠান্ডা লেগেইছে, আমারও প্রচণ্ড পরিমাণে সর্দি হয়েছে, কাশি হচ্ছে, কি বলবো। সব মেলা দেখতে যাওয়ার ফল, দুদিন ধরে পরপর মেলায় গেছি আর তার ফল আমাকে ভোগ করতে হচ্ছে। আর আজকে পাউরুটি নিয়েছি দুটো, ঠিক আছে। তো ওটা দেখি এগ টোস্ট হবে, আর হচ্ছে গিয়ে আবার দুপুরবেলা কি রান্না করবো সেটা এখনও জানা নেই, পরে সেটা তোমাদেরকে বলছি। জলটা গরম করে নিই এখন।
আর এখন দেখো সবাই বেরিয়ে গেছে, আমার মেয়েকেও আমি খাইয়ে দিয়েছি। আর খাওয়ানোর পর আমার সংসারের সমস্ত কাজ আমি স্টার্ট করলাম, এক ধার থেকে প্রথম থেকে আমি স্টার্ট করলাম, কারণ বিছনার চাদরটা প্রায় অনেক দিন তোলা হয়নি, এবারই ওবারই করে আমি কাটাচ্ছিলাম আমার কাজের জন্য, আর বিছানার চাদরটা আমার তোলা হয়েছিল না। তো সেই জন্য আজকে ভাবলাম যে বিছানার চাদরটা আজকে সময় আছে আমি তুলে দিই, কারণ আবার তো পরপর আমাকে বেরোতে হবে, আমার কাজ রয়েছে, মেয়ের পড়া রয়েছে, তো নাচ রয়েছে, সব কিছু আছে। তো আজ যেহেতু বেরোতে হবে, তো সেহেতু আজকে ভাবলাম যে আজকে আমার হাতে এনাফ সময়। আর আজকে আমি আগে থেকেও চিন্তা ভাবনা করে রেখেছিলাম, শরীরটা ভীষণ পরিমাণে খারাপ হয়েছিল, আর চিন্তা ভাবনা করেই রেখেছিলাম যে আজকে আমি রান্নার কোনো প্রিপারেশান করব না, কারণ সকালবেলা যেহেতু পাউরুটি নিয়ে নিয়েছিলাম, তো ভাবলাম পাউরুটি ওইটা আমার টোস্ট হিসাবে আমার দুপুরের লাঞ্চ হয়ে যাবে, আর মেয়েকে ওর জেঠিমা ভাত দিয়ে দেবে। তো ওই জন্য আজকে আমি লাঞ্চের কোনো প্রিপারেশান রাখিনি, আর যার জন্য ঘরটা সুন্দর করে সব কিছু বিছানা চাদর ফাদর সব তুলে ঝাড়পোছ করে সমস্ত জায়গায় ধুলো হয়ে থাকে সেই ধুলোগুলো ঝাড়পোছ করে অনেক কিছু পরিষ্কার ঝরিষ্কার করে তারপরে আমি শেষে অনেকটা শেষে স্নান করেছিলাম। তো যাই হোক, তো চলো দেখো আমার ঘরের বেডরুমের বিছানা আমার ঝাড়া হয়ে গেল। আর এখন চলে এসেছি আমার মেয়ের স্টাডি রুমে। তো স্টাডি রুমে দেখো মশারিটা এখনও তোলা হয়নি ভালোভাবে, ওর বাবা কোনো রকমে একটুখানিটা ওখানটাতে গুঁজে দিয়ে চলে গিয়েছিলো। তো আমি এখন ভালো করে মশারিটাকে তুলে ওখানে রেখে দেবো। রেখে দেওয়ার পর তারপরে আমি বিছনার চাদরটাকে সুন্দর করে ঝেড়ে দেবো। একেবারে তলাতে যে কাঁথাটা পাতা থাকে ওইটাকে আগে সুন্দর করে ঝেড়ে নেবো, নাহলে ভীষণ ভীষণ নোংরা হয়ে থাকে। তারপরে আমি সেই আমার ফেভারিট চাদরটা পাচ্ছি, যেটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। এটা খুব ভালো চাদরটা আমি পেয়েছিলাম জানো তো, এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। আর চাদরটা খুব মানে সুতির নয় কিন্তু চাদরটা, কিন্তু কোনো অসুবিধা হয়নি। এটা কিসের জানি না, সুইস কটন না কিসের জানি না, কিন্তু সুতির নয়, কিন্তু চাদরটা খুব মোলায়েম, খুব নরম। আর আরও চাদর নিয়েছিলাম, এতটা ভালো আসেনি, এই চাদরটা যতটা ভালো এসেছে। তো চাদরটা খুব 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 ভালো, আমার মেয়ের বিছানার পক্ষে একদম মাপের হয়ে গেছে আর খুব সুন্দর দেখতেও লাগে, খুব সুন্দর লাগে। তো ঠিক আছে, চলো কাজগুলো সেরে নিই।
হ্যালো বন্ধুরা, তো এই জাস্ট চান হলো আমাদের মেয়ে,
হ্যালো আমার বন্ধুরা, welcome back to my YouTube channel.
তো মেয়েকে চান করিয়ে দিয়েছি আর আমিও চান করে নিয়েছি। এবার ওকে খাওয়াবো, ঠিক আছে। আজকে রান্না করিনি, আমার শরীরটা ভালো না বলে রান্না করিনি। তো ওকেও জেঠিমা ভাত দিয়েছে, ভাতটা খাওয়াবো। আর আমি ভাত আজকে খাবো না, তো শরীরটা একদমই ভালো নেই, ভীষণ ঠান্ডা লেগেছে, ভীষণ ঠান্ডা লেগেছে।
আমার মতো।
হ্যাঁ, ওরও এত ঠান্ডা লেগে ওর সর্দি হয়ে গেছিলো না, ওকে ওষুধ, নাকের ড্রপ, তারপরে দু তিন রকম ওষুধ ওর চলছে, তাই তো মামা?
আমার মাথা সর্দি হয়েছে, ছোটমণি দেখতেও দিয়েছিল,
ও কুকুমণিকে দেখতে গেছিলো বলে ওর নাকে সর্দি হয়ে গেছে।
তার দিলাম তো ঠান্ডা ছোটমণির জন্য।
হ্যাঁ, ওই জন্য বলো। হ্যাঁ, এবার চলো ওকে
আর তাতে আমি তার লাঠি যা আমি করেছিলাম, বাবা যেতে অবাক হয়ে দিয়েছিল।
চলো ওকে এবার ভাতটা খাইয়ে দিই, আর ও কী দিয়ে ভাত খাচ্ছে তোমাদের সেটা দেখিয়ে দিই। মানে ওইখানটাতে উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, দাঁড়াও, এখানটায় বসো, এখানটায় বসো, এখানটায় বসো, এখানটায় বসো, ঠিক আছে?
মা, এটা কি ডাল?
ও কী দিয়ে খাচ্ছে দেখাচ্ছি। তো ওর লাঞ্চের মেনু দেখো, শাক আছে, ঢ্যাঁড়স আলুর তরকারি আছে, ডাল আছে, আর এটা মাছ আছে। তো ওকে এই তো ডাল।
ডাল তো তাই, এটা তো ডাল, এটা ডাল।
হ্যাঁ মানু হাত দিও না, আমি খাওয়াবো। মাম্মাম না, হাত দেবে না, তুমি হাত দেবে না সোনাই, হাত দেবে না একদম, আমি তোমাকে খাওয়াবো, ঠিক আছে? আর আমি আজকে ভাত একদমই খাবো না, তো আমি কি খাবো তোমাদেরকে দেখাচ্ছি না। এই যে সকালবেলায় নেওয়া হয়েছিল পাউরুটি ছিল, আর আমি ডিম দিয়ে একটু টোস্ট করবো, সেটাও একদমই চুপি চুপি, ওকে দেখানো যাবে না, ঠিক আছে? ওটা গোপন খবর, ভাত খাবো না। চলো ওকে খাইয়ে দিই, তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো সন্ধে রাত হয়ে গিয়েছে এখন, আর ঘড়িতে বেজে গিয়েছে রাত্রি 9:30। তো এখন আমি এইসবে রান্না বসিয়ে এসেছি, রান্নাঘরে রান্না হচ্ছে। আর হচ্ছে গিয়ে তোমার আজকে অনেকক্ষণ ঘুমিয়েছি, দুপুরবেলা একটা প্যারাসিটামল খেয়েছিলাম, খেয়ে একদম সন্ধে পর্যন্ত ঘুমিয়েছি। তারপরে উঠে ঘরে টুকিটাকি কাজকর্ম ছিল সেইগুলো সব সারলাম, সেরে আর এখন দেখো কাঁচা জামা কাপড়গুলো এখানে আমি রেখে দিয়েছি, এখনও গোছ করা হয়নি, সবগুলো গোছ করব, গোছ করে তারপর রান্নার পাশে বসিয়ে এসেছি। চলো তোমাদেরকে দেখাই রাত্রিরে কি রান্না হয়েছে। এই মাম্মা দাঁড়া, এখানে ভাত হচ্ছে, তো ভাত বসিয়েছি, আর ভাতের মধ্যে দিয়ে দিয়েছি আলু, এখানে আলু ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে মুসুর ডালের চচ্চড়ি হয়েছে, ডাল চচ্চড়ি যেটা বলে, এই যে ডাল চচ্চড়ি হয়েছে। আর এখানে দেখো বাটিতে একদম তেল লঙ্কা ভেজে রেডি করে রেখে দিয়েছি। তো ওটা মাখাবো আলুর সঙ্গে, আলু ভাতে আর মুসুর ডাল সেদ্ধ, ব্যাস এইটাই হচ্ছে। আর ডিম খাবার সময় ভাজবো। তো এই হচ্ছে রাত্রিকার মেনু। যেহেতু দুপুরবেলা ভাত হয় না, চল আর মেয়ের কিছু পড়া বাকি রয়েছে, ওইটা এখন আমি বসে বসে করাবো। তো দিদিমণি পড়াতে আসবে যেহেতু কালকে আমার পড়া রয়েছে, আর সেহেতু আমি কেন পড়ানো করাবো।
তো এখন দেখো আমার রান্নাপাতি সমস্ত সব কিছু কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরে সব কিছু ঢাকা চাপা দিয়ে আমি চলে এসেছি ঘরে। তো ওকে নিয়ে খানিকটা একটু পড়তে বসাবো। দিদিমণি অনেক পড়া দিয়ে গিয়েছে, সেই পড়াগুলো সারা সপ্তাহের পড়া সেগুলো সারবো, একটু একটু করে সারতে হবে। তারপরে আমি একটা একটা করে অনেক যেগুলো কেচেছি আজকে, রান্নাপাতি যেহেতু করিনি তো অনেক কিছু আমার সারাদিনের মানে শীতের চাদর, বিছানার চাদর, আমাদের সমস্ত ডেলি পরার জামা কাপড় সমস্ত সব কিছু কাচা হয়েছে। তো সেইগুলো এখন একটা একটা করে ভাঁজ করে নেবো। আর ওর বাবার আসারও সময় হয়ে গিয়েছে, আসলে পারে একদম গরম গরম ভাত আমরা তিনজনে বসে খেয়ে নেবো, ঠিক আছে। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, করে নিয়ে তারপরে আমি খেয়ে নেবো। তো আমার সমস্ত জামা কাপড় সমস্ত কিছু ভাঁজ করা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করে দেবো বন্ধুরা। তোমাদের ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কিন্তু তার আগে আমি দেখিয়ে দিচ্ছি যে রাত্রির বেলার মেনুটা কী, তার মানে কি দিয়ে ভাত খাচ্ছি। তোমরা একবার লাস্ট ফিনিশিং তোমরা দেখে নাও, তারপরে আজকের মতন টাটা বাই বাই করে দেবো। ওকে, ঠিক আছে, তো চলো গুড নাইট।
তো দেখো এখানে আমার ভাত রেডি হয়ে গেছে, এবার আমি খেতে দিয়ে দেবো। তো চলেও এসেছে আমার জামা কাপড় গুছোতে গুছোতে। তো এই যে এখানে আলু সেদ্ধ মাখিয়ে নিয়েছি বেশ সুন্দর করে, আর এখানে ডিম ভাজা। তো এখানে দুটো ডিম ভাজা আছে, একটা দুষ্টু আর একটা ওর বাবা। আর এই যে ডালটা সেদ্ধ এরকম দেখতে হয়েছে, একটু দানা দানা রেখেছি। আর এই যে এইটা আমার ভাত, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।